Welcome back to my channel rajumampivlog। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি একদম মানে কি বলবো, কালো একদম ওড়না টোড়না মাথায় জড়িয়ে বাইরে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। তো এখন যাব আমরা একটু বাজারে। শুধু বাজার বলা ঠিক হবে না, কারণ অনেক কাজ আছে, ব্যাংকে যেতে হবে, তো বাজার আছে, বাজার টাজার করার জন্য বেরালাম। তো বাইকেই যাচ্ছি। আর বাইরে দেখো প্রচণ্ড রোদ, রোদের মধ্যে বাইরে বেরাতে ইচ্ছা করছে না, তবুও দরকার আছে বলেই বেরালাম। এই জায়গায় আসতে গেলে আমাদের দাঁড়াতে হবেই, এটা মানে অনিবার্য। এটা রেল গেট, যে রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, কোনোবার আমরা ফাঁকা পাইনি।
A few moments later.
আমরা চলে এসেছি ব্যাংকে, এই যে ব্যাংকে চলে এসেছি। আমাদের কাজ হয়ে গেল ব্যাংকে, এবার বেরিয়ে গেলাম ব্যাংক থেকে। মোবাইলের শপে এসেছিলাম, ওর মোবাইলটা
মোবাইলটা হয়ে গেছে কি যে
ভেঙে গিয়েছিল, তো ওটা ঠিক করতে।
স্পিকারটা খারাপ,
আর তোমাদের দেখাচ্ছি কালিয়াচকের অবস্থা কি, সামনে ঈদ, আর ঈদে কালিয়াচকের অবস্থা দেখো।
এই তো দিয়েছে ভিড়।
আজকে প্রচণ্ড ভিড়, আজকে শুক্রবার, আর দেখো শুক্রবারে হাটবার কালিয়াচকে, আর প্রচুর ভিড়, এত মানে পা ফেলার জায়গা নেই। আর এখন পড়েছে বিরক্ত লাগছে না। তো চলো বন্ধুরা আমরা একটু বাজার করবো, তো বাজারটা করে নিই। আর মোবাইলটা দিয়ে দিলাম দোকানে, এসে নিব না, ততক্ষণ আমরা বাজারটা সেরে চলে আসি। চলো।
এটা হচ্ছে আমাদের সিটি বাজার মেট্রো, কালিয়াচকে অবস্থিত। আর এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু ড্রেস পাওয়া যাচ্ছে। মাম্পি আজকে এখানে এসছে, দেখি সিটি বাজার মেট্রোতে কি কি পছন্দ হয় সেটা একটু তোমাদের দেখাবো। এই যে চললো ম্যাডাম, ভিতরে ঢুকবে এখন। মানে কেনাকাটা করতে খুব পছন্দ করে, মানে যাকে বলা হয় শপিং রানী। ওকে যদি বসিয়ে দেওয়া হয় যদি মানে শপিং মল, যে কোনো শপিং মলে, তাহলে ও ওখানে 10 ঘন্টা ও কাটাতে পারবে অনায়াসে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে অনায়াসে কেটে কেটে যায়। আমি কিন্তু অতক্ষণ দাঁড়াতে পারি না, ওই জন্য আমি বিরক্ত হয়ে যাই ওর উপরে, ধুর কি কোথায় দাঁড়াচ্ছ, এ করো ওই করো। আমি কিন্তু পালিয়ে যাই রাগ দেখিয়ে, আর ও থাকে, মানে ও যতক্ষণ পারবে 10 ঘন্টা 12 ঘন্টা যদি একটা মলে বসে দাঁড়িয়ে থাকে থেকে যায় তবুও থেকে যাবে ও। আর আমার দ্বারা সম্ভব হয় না, আর আমি পছন্দ করি না অত কেনাকাটি। আমি এক দুটো যদি ড্রেস হয়তো নিয়ে একদম পছন্দ অতটা না, যে মন তাই যা মন তাই নিয়ে পালাই। আর ইয়ে কিন্তু খুব চয়েস, খুব চয়েস করবে। এখন দেখো ভিতরে ঢুকে ঢুকে মানে নিচেদের তুমি পাবে একদম সব থেকে নিচে আছে বাচ্চাদের, তার উপর তলাটা হবে ছেলেদের, আর সব থেকে উপরে টপ একদম ফ্লোরে আছে মেয়েদের। তো এখানে আমরা এসেছিলাম, এসে খুব ভিড়, মানে যাকে বলে ঈদের বাজার। এখন ঈদ চলছে, সোমবারে ঈদ আছে, তো সবাইকে ঈদের শুভেচ্ছা থাকলো আগে থেকে। আর মানে ভিড়টা এত ভিড় ছিল, আমাদের পুজোতেও মনে হয় এত ভিড় হয় না যতটা ভিড় দেখলাম। আর প্রচুর মানুষ এসছে, প্রচুর এই সমারোহ, মানুষের একটা যে পুজোর মতো একটা ব্যাপার আছে, একটা মানে একটা উৎসব, এটা সবথেকে বড় উৎসব। তো এখানে প্রচুর ভিড় দেখলাম। তো ভিড়ের জন্য আমার তো মানে মানে কি বলবো, এত ভিড়ের মধ্যে আর আমার মাথা একদম প্রচুর ব্যথা হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। তো এখানে টপ নিচ্ছিল মাম্পি, তো টপগুলো চয়েস করে দেখছে। তো চয়েস করলে খুব একটা মানে সবগুলোই আছে ভালো দামি আর কম দামের মধ্যেও আছে। তো মোটামুটি একটা রেঞ্জের মধ্যে 250 টাকার মধ্যে একটা কিন্তু সাদা, এই যে তোমরা দেখতে পাচ্ছ সাদা যে হাতে নিয়েছে সেই টপটা কিন্তু পরে আমরা সিলেক্ট করেছিলাম, আর পরে দেখলো ওখানে এই টপটা আমরা নিলাম। তো বন্ধুরা দেখতে থাকো আমাদের ব্লগগুলো, আর পারলে সিটি বাজার মেট্রো অবশ্যই যাবে, কারণ প্রচুর সোমবার এখন সব মেট্রো মানে সব তোমার ওই আমাদের কালীচক আছে স্টাইল বাজার, কলকাতা বাজার।
মল থেকে বেরিয়ে আমরা চলে এসেছি সবজি বাজারে। এই যে সবজি বাজার, একদম সবজি আর সবজি নিচ্ছে ও, সবজিগুলো নিয়ে নিচ্ছি। কালকে সকালে স্কুল যেহেতু, তো বাজার যেতে পারবে না, তার জন্য সবজি। বন্ধুরা আমরা আছি এখন গ্রোসারি শপে, আর গ্রোসারি বাজার করতে এসেছি। মাসকাবাড়ি বাজার শেষ হয়ে গেছে। এই যে আমাদের বাজার হয়ে গেল, মাসকাবাড়ি বাজার। বাপরে গরম একদম।
A few moments later.
অনেকটা বাজার কমপ্লিট করে আমরা এখন চলে আসলাম অ্যাপোলো ফার্মাসিতে। এই যে চলো, আর ব্যাগ অনেক প্রচুর। ফার্মাসি চলে আসলাম।
অ্যাপোলো ফার্মেসিতে যারা যাওনি তাদের কথা বলবো একটু, যে তারা কিন্তু এখানে অর্ডার করতে পারো, এখানে যেতে পারো, এবং যেগুলো ওষুধগুলো তোমরা নিচ্ছে এমনি জেনারেল ফিজিশিয়ান যেগুলো ওষুধগুলো সেখানে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবে, আর কিছুটা কুপনও পাবে যেটা পরে রিডিম করতে পারবে, অনেক কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা খুব ভালো একটা অ্যাপোলো ফার্মেসি। তো যারা যারা যাওনি অবশ্যই যাও, আমি তো এখান থেকেই বাজার করি।
এই মাত্র বাড়ি ঢুকলাম, আর অবস্থা আমাদের খুবই কাহিল একদম, এত ভিড় এত ভিড়, কি করব। তো বাজারে কি কি এনেছি ওগুলো তোমাদের সবগুলোই শেয়ার করবো, তো সাথে থাকো। আমরা কি কি বাজার করলাম দেখ, বার করছে।
পাঁচটার সঙ্গে একটা ফ্রি।
পাঁচটার সঙ্গে একটা ফ্রি ম্যাগি
এটা হচ্ছে
বাউলি, এটা এই যে আমার ছেলের জন্য, এটা চানাচুরের প্যাকেট।
চানাচুর, খুব সুন্দর মুড়ি দিয়ে খাওয়ার দুধের প্যাকেট, লিকুইড।
আর এগুলো লিকুইড নিলাম, আর শুকনো দুধ আমার আছে, শুকনো দুধটা
এটা তো ফেভারিট থামস আপ can.
কেন? Tata tea gold
Tata tea gold.
Prince fuse fuse fuse
এই যে এগুলো সব প্রিন্সের, এই জিনিসগুলো সব প্রিন্সের।
সানলাইট।
সানলাইট সার্ফ, এই যে
তোমরা এটা যারা যারা ব্যবহার করেনি দেখে নাও, খুব সুন্দর কাজের জিনিস, একদম কলগেটের দাঁত ইয়ে করা।
এটা আগে ছিল। হ্যাঁ, আর একটা ছিল চকলেট প্রিন্সের। হ্যাঁ, এই যে
আর একটা চটপটা আজুলা
হাজমোলা এটা। তো এতগুলো জিনিস বাজার করলাম। আর একটা এই যে দেখো, এটা দেখো, মানে আমাদের বাজারেও পাওয়া যায় মুড়িটা, তো ওই মুড়িটা খেতে ভালো লাগে না, আর আমি এই মুড়িটা পছন্দ করি, তার জন্য এই মুড়িটা নিলাম।
মুড়ি।
মুড়িটা লম্বা লম্বা খুবই, দেখো ভেতর থেকে, এই যে মুড়িটা দেখো বন্ধুরা কত লম্বা, একদম লম্বা লম্বা মুড়ি।
আর অ্যাপোলো ফার্মেসিতে একটার সঙ্গে একটা ফ্রি, মানে 100 টাকায় দুটো জিনিস, খুব সুন্দর।
আর অ্যাপোলো farmeshi থেকে নেওয়া হলো এই যে লাইজল, এগুলো হলো একটার সাথে একটা ফ্রি।
তোমরা না থাকলে নিয়ে নাও, একদম দারুণ। এই দুটো 100 টাকা মাত্র,
তো এটা নিলাম একটা হ্যান্ড ওয়াশ, মানে অ্যাপেলের এগুলো সব ইউজ করছি আমরা।
100 টাকা। আবার এটার সঙ্গে একটা সাবান ফ্রি।
অ্যাপেলের সাবান, চারকোল। আর এটা হচ্ছে
কি সেটা ফ্রিজে ফ্রিজে টিপে ঘুরবে না।
এটা আমার, এটা নেল রিমুভার এটা। তো এতগুলো জিনিস আমরা বাজার করলাম।
দুটো বাড়ি দাও, দুটো বাড়ি দাও প্লিজ, দুটো বাড়ি দাও।
আর সবজি আছে, সবজি দেখাবো শোনা,
আর এই আছে সবজি।
এটা হচ্ছে আমাদের তাল শাঁস, না তাল
লাল শাঁস আছে, দাঁড়াও। এ বন্ধুরা আম নিয়েছি, এটা খিরসাপাতি আম।
দেখাও সবটা দেখাও পরপর।
এবার আমার বাবার বাড়িতে আম হয়নি, তার জন্য।
কত বাড়ি লেবু, কত বাড়ি লেবু।
আর এই লেবুগুলো বিশেষ করে এগুলো চায়না লেবু, মানে পেলাম না দেশি লেবুগুলো।
আর লেবুগুলো দেখো, লেবুগুলো চাইনা।
আর এই যে দেখো তালশাঁস। আর
একটা হচ্ছে জাম, খুব সুন্দর
কে কে জাম তালশাঁস এগুলো পছন্দ করো বলো, সিজনের ফল।
জাম।
এই যে জাম, কি সুন্দর জাম বন্ধুরা।
আর এটা হচ্ছে।
তো টেস্ট করো বন্ধু, টেস্ট করে বলো। তো বন্ধুরা এইরকম কাজ করো তোমরা, মানে একসাথে যে সবগুলো জিনিস নিয়ে নিয়ে চলে আসো। আমি এরকমই বাজার করতে ভালোবাসি, এই খুচুর খুচুর করে বাজার করা একদম আমার মোটেই পছন্দ না। গেলাম সঙ্গে সঙ্গে, মানে দুজন মিলে গেলাম, যে সমস্ত বাজার করে নিয়ে চলে আসলাম। তা যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর ফলো করে ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকো, তোমরা আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকবো সব সময়।